আপনার স্ত্রীর মানসিক অবস্থার খোঁজ নিন। শুধু ঠিকভাবে ভরণ পোষণ দিয়েই ভাবছেন আপনি আপনার স্ত্রীকে সকল সুখ দিচ্ছেন? আপনার স্ত্রী আপনার কাছে ভালো আছে, এর বাইরে কি কখনো খোঁজ নিয়েছেন আপনার স্ত্রীর মানসিকভাবে কেমন আছে? তার মনে আপনাকে না বলা কথা আছে কি না? নিশ্চয়ই না। অফিসের কাজ সেরে এসে বাসায় ঢুকে এক প্রকার হুমড়ি তুমড়ি শুরু করেন, অনেক কাজ করে এসেছেন, ক্লান্ত। অথচ মেয়েটা সারাদিন আপনার সংসার সামলেছে, আপনার জন্য অপেক্ষা করেছে যে কখন আসবেন, আর হাসি মুখে তার দিকে তাকিয়ে দুইটা সুন্দর কথা বলবেন। ক্লান্ত তো মেয়েটাও তো বেশ বড় দায়িত্ব, তাই না? আপনি মেয়েটাকে বিয়ে করে এনেছেন, সে আপনার সহধর্মিণী। দুজন দুজনের কষ্ট, সুখ, ক্লান্তি ভাগ করে নিবেন, এটাই তো হওয়ার কথা, তাই না? দুজন দুজনকে এপ্রিসিয়েট করলে সম্পর্ক কতটা মধুর হবে ভেবেছেন? আপনি ভাবছেন আপনার স্ত্রীর যখন যা দরকার আমি তো দিয়েই যাচ্ছি। আচ্ছা, এটাই কি আপনার শেষ দায়িত্ব? কখনো কি নিজের স্ত্রীকে জিজ্ঞাসা করেছেন, তুমি ভালো আছো তো? আর তোমার স্বপ্ন কি? তোমার পছন্দের রং কি? তোমার কোনো না কোনো না পাওয়া কোনো অভিযোগ আছে কি? আপনার স্ত্রী কি মন খুলে আপনাকে সব কথা বলতে পারে? নিজেকে প্রশ্ন করুন, একটা বার স্ত্রীকে জিজ্ঞাসা করুন, তার মনের কথা শুনুন। বাচ্চার জন্য মনের কথা শেয়ার করা খুব দরকার। আর স্বামী হচ্ছে মেয়েদের সবচেয়ে বড় বন্ধু। স্ত্রীকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দিন, বন্ধুর মতো আচরণ করুন, জমিয়ে স্ত্রীর সাথে আড্ডা দিন, গল্প করুন, স্ত্রীকে মূল্য দিন। তাকে স্ত্রী ভাবার আগে একজন মানুষ ভাবুন, তার আবেগ, তার ভাবনাকে মূল্য দিন। দেখবেন আপনার সংসারটা সুখের স্বর্গ হয়ে গেছে। ওপরওয়ালা স্ত্রী নামের নামটাকে, নারীটাকে আপনার জন্য দুনিয়ায় পাঠিয়েছে। সে আপনার জীবনের সঙ্গিনী, তার মাঝেই আপনার জন্য সকল রকমের শান্তি নিহিত রয়েছে। এই কথাটা যতটা মেনে চলবেন, জীবনটা ততই বেশি সুন্দর হবে।
তাই আজ থেকে পারলে নিজের স্ত্রীকে মানসিক স্বাস্থ্যের খোঁজ নিন, তাকে সম্মান দিতে শিখুন। সংসারে তার মূল্য যে কোনো অংশে কম নয়, সেটা নিজের সাথে সাথে পরিবারের মানুষদেরও বোঝান। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। আর কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বিদায়।